খবর জেলায় জেলায় দেখে নেব হেডলাইন্স। নদীতে কাঁকড়া ধরতে গিয়ে বিপত্তি, নাবালককে টেনে নিয়ে গেল কুমির। খোদ মুখ্যমন্ত্রীর প্রশংসা, পরিচ্ছন্নতায় কলকাতার সাথে জুড়ল বসিরহাটের নাম। আবারও তোলাবাজির অভিযোগ পুলিশের বিরুদ্ধে, গাড়ি ধাওয়া করায় ঘটে গেল দুর্ঘটনা। চরম উত্তেজনায় বিরাটি স্টেশন, চলন্ত ট্রেনে ব্যাগ থেকে উদ্ধার শিশু। চলে যাব বিস্তারিত খবরে। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকায় মাঝে মধ্যেই বাঘের হামলার খবর পাওয়া যায়। এবার সেখানে কুমিরের আক্রমণ। পেটের জ্বালা বড় জ্বালা, অভাবের তাড়নায় মানুষ কি না করে। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জিপ্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর কোস্টাল থানা এলাকায় নদীতে দুন ফেলতে গিয়ে কুমিরের পেটে গেল 13 বছরের নাবালক। নাবালকের নাম মানিক ভোক্তা, বয়স 13 বছর, বাবার নাম হুকুম বক্তা, বাড়ি সত্যদাসপুর এলাকায়। ইতিমধ্যে গোবর্ধনপুর কোস্টাল থানার পুলিশ বড় দপ্তরে কর্মীরা এবং শাসক দলের অঞ্চল সভাপতি শেখ নূর ইসলামের ব্যবস্থাপনায় নদীতে লঞ্চ এবং ট্রলার নিয়ে চলছে তল্লাশির কাজ। পরিচ্ছন্নতার প্রসঙ্গে কলকাতার সঙ্গে এক আসনে জুড়ল বসিরহাটের নাম। সোমবার নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে পৌরসভাগুলির বিভিন্ন দপ্তরে এক রিপোর্ট পেশ করেন। সেই রিপোর্টে ছিল পানীয় জল, হাউজিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশির মতো বিভাগগুলি। সেই পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশির বিভাগে হাওড়া জেলার সদরের হাওড়া পৌর নিগম ও বীরভূম জেলার সদর সহ সিউড়ি পৌরসভা সহ ডালখোলা বা পানিহাটির মতো পৌরসভাগুলি মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি এই ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে নিন্দাও করেছেন পৌরমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের। সেই ছবির একেবারে উল্টো হেঁটে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশি বিভাগে কলকাতা পৌর নিগমের সঙ্গে এক আসনে জায়গা করে নিল বসিরহাট পৌরসভা, যা নিয়ে রীতিমতো উচ্ছ্বাসের ছবি ধরা পড়ল বসিরহাটের 23টা ওয়ার্ড জুড়ে। বিষয়টি নিয়ে বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, 2022 সালে পৌর বোর্ড গঠনের পর থেকেই আমাদের মূল লক্ষ্য ছিল শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানো। সেই মতোই আমরা কাজ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে এ ব্যাপারে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব। সঙ্গে পৌরসভার 528 জন নির্মল বাংলার বন্ধু রয়েছে। তারা প্রতিদিন বাড়িতে বাড়িতে গিয়ে কঠিন বর্জ্য পদার্থ সংগ্রহ করে সেগুলো এখানে এনে প্রতিদিন কাজ করার জন্য 15 জন পুরুষ, 13 জন মহিলা, যারা এগুলোকে প্রসেসিং করে সারে রূপান্তরিত করেন। বিভাগীয় আধিকারিক ও সাফাই কর্মচারী সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকেও ধন্যবাদ জানাবো। তারা যেভাবে কাজ করে চলেছে, আগামী দিন বসিরহাট পৌরসভা একটা মডেল পৌরসভা হিসেবে চিহ্নিত হবে।
কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশের বিরুদ্ধে এবার তোলাবাজির অভিযোগ। টাকা না দেওয়ায় একটি গাড়ির পিছনে ধাওয়া করে, আর সেই গাড়ি পরে দুর্ঘটনার কবলে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন গাড়ির এক যাত্রী। এমনই ঘটনা ঘটেছে ভাঙড়ে। উত্তর কাশীপুর থানার রাতের টহলদারি পুলিশ কর্মীদের বিরুদ্ধে মূলত অভিযোগ। কাঠালিয়া এলাকায় ভোর রাতে ডিউটির সময় মুর্শিদাবাদ থেকে আসা কাঁঠাল বোঝাই গাড়িকে দাঁড় করায় ডিউটিরত পুলিশ কর্মীরা। তাদের কাছে 100 টাকা দাবি করা হয় বলে অভিযোগ, কিন্তু ওই গাড়ির চালক 20 টাকা দিতে চাইলে পুলিশ কর্মীরা নিতে রাজি হয়নি বলে দ্রুত ওই গাড়ি নিয়ে পালিয়ে আসছিল চালক। আর সেই গাড়ির পিছনেই ধাওয়া করে উত্তর কাশীপুর থানার একটি গাড়ি। উত্তর কাশীপুর থানার বর্ডার পেরিয়ে ভাঙড় থানার মধ্যে গিয়েও রেহাই পায়নি গাড়িটি। পিছনে ধাওয়া করে দ্রুত গতিতে যখন যাচ্ছিল তখনই বাগানাইটের কাছে গাড়িটি রাস্তার পাশের একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। তারপরই পালিয়ে যায় ওই পুলিশের গাড়িটি। গাড়ি চালকের দাবি, মুর্শিদাবাদ থেকে কাঁঠাল নিয়ে তিনি ঘটকপুর বাজারে বিক্রি করতে আসছিলেন। সেই সময় উত্তর কাশীপুর থানা পুলিশ কর্মীরা কাঠালিয়া এলাকায় গাড়িটিকে আটকানোর পরেই এমন ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ এলাকার সাধারণ মানুষজন। সকালে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে দ্রুততার সঙ্গে গাড়িটি সরানোর কাজ চালানো হচ্ছে। যদিও উত্তর কাশীপুর থানার পুলিশ সূত্রে খবর, এমন কোনো ঘটনাই ঘটেনি। পুলিশের গাড়ি দেখে দ্রুত গতিতে পালিয়ে যাচ্ছিল ওই পিকআপ ভ্যানটি, সেই কারণেই ধাওয়া করা হয়েছিল, এমনটাই জানায় পুলিশ। সোশ্যাল মিডিয়ায় শিশু চুরির গুজব ছড়ানোর অভিযোগে এখনো পর্যন্ত 17 জন মানুষকে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। তার মধ্যেই বুধবার সকালে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সেই শিশু চুরির গুজবই সত্য হলো। বনগাঁ মাঝেরহাট লোকাল থেকে এক মহিলার ব্যাগবন্দি অবস্থায় উদ্ধার হয়েছে 11 মাসের শিশু। শিশু চুরির অভিযোগ যে রটনা নয়, সত্যি ঘটনা, তাই হলো প্রমাণিত। প্রশ্ন উঠল, তবে কি ফের একবার জেলা পুলিশ ও প্রশাসনের চরম গাফিলতি ও দোষকে ধামাচাপা দেওয়া হচ্ছে? গণপিটুনি ও গুজব ছড়ানোর অভিযোগে এখনো অনেক মানুষ জেলবন্দি, যার ফলে শিশু চুরির প্রতিবাদ মানুষ ভয়ে বন্ধ করে দিয়েছে। আর সেই সুযোগটা নিয়েছে শিশু পাচারকারীরা। প্রমাণ হলো আখেরে লাভ তাদেরই হয়েছে। শিশু অপহরণ ও পাচারের ক্ষেত্রে শিশু পাচারকারীদের পরোক্ষভাবে স্বর্ণ সুযোগ করে দিয়েছে পুলিশ ও প্রশাসন। 26শে জুন বুধবার সকাল 8:51-র বনগাঁ মাঝেরহাট লোকাল ট্রেনের মধ্যে মহিলা কামরায় এক মহিলা একটি বছর খানেকের একটা শিশুকে ব্যাগ বন্দি করে নিয়ে যাচ্ছিল। হঠাৎ ব্যাগ থেকে বাচ্চার কান্নার শব্দ ভেসে আসায় ট্রেনে থাকা সাধারণ যাত্রীদের সন্দেহ হয়। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী শিশু পাচারকারী ওই মহিলা বামনগাছি থেকে ট্রেনে ওঠে। হৃদয়পুর স্টেশন পার করার পরেই বাচ্চাটি কেঁদে ওঠে। একাধিকবার কান্নার শব্দ শুনেও ওই মহিলা কোনো রকম পদক্ষেপ করছে না দেখে সাধারণ যাত্রীরা তার ব্যাগ দেখতে চায়। পাচারকারী মহিলা জানান ব্যাগে মুরগি আছে, ওটা মুরগির ডাক। আরও সন্দেহ হয় মহিলা যাত্রীদের।
তখন মহিলা যাত্রীরা জোর করে তার ব্যাগ পরীক্ষা করতে যায়। ব্যাগের চেন খুলে দেখে তার মধ্যে একটি 11 মাসের শিশু গরমে ঘেমে দম বন্ধ হয়ে মৃতপ্রায়। শিশু পাচারকারী ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান তিনি এভাবেই শিশু নিয়ে যান। অবশেষে বিরাটি স্টেশনে ট্রেনটি দাঁড়ানোর পরে রেলওয়ে পুলিশের প্রচেষ্টায় শিশুটিকে উদ্ধার করা হয়। সাথে সাথেই নিমতা থানার পুলিশ অফিসাররা খবর পেয়ে বিরাটি স্টেশনে আসে এবং মহিলাটিকে আটক করে রাখে। ইতিমধ্যে উত্তেজিত জনতা মহিলাটিকে মারধর করার উদ্যোগ নেয়, কিন্তু পুলিশি বাধায় গণপিটুনির হাত থেকে রক্ষা পান ওই শিশু পাচারকারী মহিলা। পরে তাকে রেল পুলিশের অফিসে নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করে পুরো বিষয়টা খতিয়ে দেখছে নিমতা থানার পুলিশ ও আরপিএফ কর্মীদের নিরাপত্তায় নিয়ে আসা হয় বারাসাত জিআরপি থানায়। Bureau report, RV news.